এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
রাস্তার পাশে দোকান থাকলে প্রচুর বালু পড়ে।
ছোট ভাইটার কাছে যাই, দেখি কিছু পাই কিনা।
আরে এটাকে ভাই আপনার বড় ভাই আইতাছে।
উনিশ বিশ। কি বড় ভাই আইতেছে? বড় ভাই টাকাগুলো দেখার আগে লুকিয়ে ফেলি এখানে। আমি জানি টাকার প্রয়োজন তাই আইতেছে। চাক চুপচাপ হয়ে বসে থাকি।
যাক কপালটা ভালো, ছোট ভাইটা ক্যাশেই আছে। ভাই নয়ন, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হঠাৎ করে আমার কাছে কি মনে কইরা?
নয়ন ভাই সবসময় তার বড় ভাইয়ের সাথে চিল্লে কথা কয় কিল্লেগা।
ভাই তোর কাছে আসছিলাম, তোর ভাতিজি তো মাদ্রাসায় পড়ে, তুই তো জানোস। আর এখন তো শীতের সময়, আর ওর কিছু শীতের পোশাক কেনার জন্য কিছু টাকা লাগতো। পাঁচটা হাজার টাকা তুই দিবি আমারে?
আমি জানতাম ভাই তোমার টাকার প্রয়োজন হলে তুমি আমার কাছে আসো, এছাড়া তো খবর নাও না আমার। তুমি দেখতেছো আমার ব্যবসায় কত লস হচ্ছে তুমি জানো? ঠিক মতো বেচা কেনা হচ্ছে না, আর তুমি তো এগুলো খবর নিতে আসো না। আমার লস লাভ তো তুমি দেখতে আসো না। যখন তোমার টাকার প্রয়োজন তখনই তুমি আমার কাছে আসো। আমার দোকানের কি অবস্থা তুমি দেখছো একবার? বেচা কিনা আগের মতো হচ্ছে না, আর আমার কাছেও টাকা পয়সা নাই, বুঝছো ভাইয়া? আমার এমনিতে ব্যবসায় লস।
কি বলস ভাই, এই দুনিয়াতে তুই ছাড়া আমার আপন বলতে কেউ নাই। আমি বিপদে পড়লে তোর কাছে আসবো, আর তুই বিপদে পড়লে আমার কাছে আসবি। এটার নামই তো ভাই।
কি বললা? তুমি বিপদ হলে আমার কাছে আসবে, আমি বিপদ হলে তোমার কাছে যাবো? কই আমার বিপদে তো আমি তোমার কাছে যাই কিছু পাই নাই। দেখো ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই গা, আর তুমি সবসময় এভাবে আমার কাছে টাকার জন্য আসবে না। আমি টাকার গাছ লাগাই নাই, ঠিক আছে? যে ঝাঁকি দিলে টাকা পড়বে, আর এগুলো আমি তোমাকে দেবো। আর তুমি আমার বড় ভাই, তুমি বেহায়ের মতো আমার কাছে বারবার কেন আসো? তোমার কি একটু লজ্জা করে না বড় ভাই আর ছোট ভাইয়ের কাছে হাত পাততে আসো?
আরে বড় ভাইয়ের সাথে এমনি কেউ ব্যবহার করে?
আচ্ছা ঠিক আছে ভাই, তুই থাক, দেখি আমি অন্য কোনো জায়গায় ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা যাও যাও যাও, আর কখনো এখানে আসবে না। হুদাই খালি আইসা ঝামেলা করে।
রশিদ ভাই নয়ন ভাইয়ের কথা শুই না মন খারাপ করে গেল গা।
কিরে আসলাম দেখ তো গেছে নাকি? গেছে ওইটা,
হ ভাই যাইতেছে গা মন খারাপ কইরা।
খালি ঝামেলা করতে আসে। হ্যাঁ তুই কাজ কর, টাকাগুলো গুনে রাখি।
কি ব্যাপার নয়ন ভাই, আপনাদের কোনো খোঁজ খবরই নাই?
আরে কি ব্যাপার হজরত সাহেব, হঠাৎ করে আমার দোকানে? মেয়ে আপনি তো কোনো খোঁজ খবর নাই, কই হারায় যান?
আরে ভাই আসিলাম একটু ঝামেলায়, নতুন একটা ব্যবসা দিছি, আইছিলাম আপনার কাছে কিছু টাকার জন্য।
নিজের বাইরে দশ টাকা দেয় না, আবার এই বেটার টাকা দিব।
কি বলেন টাকা লাগবো? কত টাকা লাগবো? বসেন। এই আসলাম, ওনাকে একটা চেয়ার দাও তো।
আরে ভাই ওরে টাকা লাগবে না, চেয়ার তো এখানে আছে, আমি বসি।
যাক হজরত ভাই কি ব্যবসা শুরু করতেছেন? দুই লাখ টাকা লাগবো না আরো বেশি টাকা লাগবো নাকি?
না ভাই বেশি টাকা লাগবে না, আপাতত দুই লাখ টাকাই দেন। একটা ছোটখাটো বিজনেস শুরু করছি তো, অনেকদিনই তো ঘোরাফেরা করলাম, আর কত ঘোরাফেরা করবো এই বয়সে। আর আপনি যদি এই মুহূর্তে টাকাটা দেন আমার খুব উপকার হবে। আর আপনি চিন্তা করেন না, সময় মতো টাকাটা পেয়ে যাবেন।
আরে ভাই এত ব্যস্ত হয়েছেন কি? আমি চাইছি নাকি? এই নেন, এখানে দুই লাখ টাকা আছে, নেন, লাগলে আরো নেবেন, সমস্যা নাই তো, আপনার প্রতি আমার বিশ্বাস আছে।
আল্লাহ আমি এটা কি দেখলাম, এই লোকটারে দুই লাখ টাকা দিয়ে দিল।
আচ্ছা ভাই থাকেন, আরো টাকার প্রয়োজন হলে আপনাকে আমি জানাবনি। আর আমার দোকানের মিলাতে যায়েন।
ঠিক আছে যান ভাই। হ্যাঁ আর মনে রাখেন টাকা লাগলে কিন্তু আইসেন। যাই হোক ফাইনালি হজরত ভাই একটা ব্যবসা দিতেছে ছোটখাটো।
হায় রে, আমার কপালটা এতই খারাপ, একটা মাস ধরে বেচে কেনা হইতেছে না দোকানপাটে, কি যে সমস্যা।
বুঝলাম না, মাল সামানা এক মাস ধরে বিক্রি হইতেছে না, আবার দেখতেছি নয়ন ভাইয়ের মনটা খারাপ। ভাই এক মাস ধরে দেখতেছি আপনার মনটা অনেক খারাপ, কি হয়েছে আমার একটু খুলে কইবেন?
আসলাম আর বলিস না, দেখতেছিস তো বেচে কেনা হইতেছে না, আর ব্যবসার অবস্থা খুবই খারাপ, কি যে করবো এটা ভেবেই মনটা অনেক খারাপ লাগতেছে।
ভাই এখানে মন খারাপ করার কি আছে? ওই যে আপনার বন্ধু আছে না, দুই লাখ টাকা নিছিল আপনার থেকে, ওনার ফোন দিয়া তিন চার লাখ টাকা ওনার কাছ থেকে ধার নেন, চার লাখ টাকা হাতে পেলে আপনার মাথায় কোনো আর টেনশন থাকবে না। তারপর আপনার বিজনেসটা আগের মতন হয়ে গেলে তার টাকাটা শোধ করে দিয়েন।
আরে আসলাম আর বলিস না, ও তো আমার বন্ধু ছিল না, এলাকার একটা ভাই ছিল। ওকে আমি দুই লাখ টাকা দিছিলাম না, ওই দুই লাখ টাকা নিয়ে তো চলে গেছে।
কি বলেন ভাই, আপনি ওনাকে চিনতেন না?
না রে ভাই, ওরা আমি চিনতাম না, আর ওর দেশের ভাই ঠিকানাও আমি জানতাম না। ও এরকম অনেক মানুষের টাকা মেরে নিয়ে চলে গেছে। ওকে অনেকবার আমি ফোন দিছি, ওর কোনো খোঁজই পাচ্ছি না আমি।
আসলে ভাই আপনি না কেমন জানি, আপনার আপন ভাই টাকা চাইলো তারা টাকা দিলেন না। ভাই আপনার বড় ভাই আইতাছে।
যাই তো নয়নের কাছে, শুনলাম নয়ন নাকি অনেক বিপদে আছে।
আরে সত্যি তো বড় ভাই আইতেছে, এই লোকটা খালি টাকার লেগে আয়। যাই হোক, হ্যাঁ এলে বলবি আমি নাইগা, আমি কাজের জন্য বাইরে গেছি।
আরে আসলাম, নয়ন কোথায়?
ভাই নয়ন ভাই তো কাজের ক্ষেত্রে একটু বাহিরে গেছে, কি বলবেন আমারে বলেন।
কি বলো বাইরে গেছে? ওকে তো আমার খুব জরুরি দরকার ছিল।
এই আমার বড় ভাই এমন কে, আমার কাছে কে নাই বিপদ বললে?
আচ্ছা ভাই আপনি কি দরকারে আসছেন আমাকে বলেন, উনি আসলে আমি বলে দিব।
আসলাম, আমি শুনলাম নয়নের ব্যবসা নাকি অনেক খারাপ যাচ্ছে। আমি তো ব্যাংকে থেকে টাকা উঠাইছিলাম বাড়ির কাজ ধরবো বলে, তো বাড়ির কাজটা বন্ধ করে ওকে আমি পাঁচ লাখ টাকা দিতে আসছিলাম। ও তো আমার আপন ছোট ভাই, আমি চাই না যে ও বিপদে থাকুক। যাই হোক, ও এখানে থাকলে সবচেয়ে বেশি ভালো হতো, টাকাটা আমি ওর হাতে বোঝাই দিতাম।
আল্লাহ, এটা আমি কি শুনতেছি, ভাই আমার বিপদ আমাকে হেল্প করার জন্য এখানে আসছে।
আচ্ছা ঠিক আছে আসলাম, টাকাটা নয়নের হাতে বোঝাই দিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, মনে করে দিও কিন্তু।
কি রে আসলাম, ভাইয়া তোর হাতে কি দিয়ে গেছে?
ভাই আপনার ভাই আপনার বিপদের কথা শুনে পাঁচ লাখ টাকা দিয়ে গেছে, আর সেই ভাই বিপদে পড়ে আপনার কাছে আসছিল, আর আপনি তার বিপদের সময় একটা টাকাও দিলেন না। কেমন মানুষ আপনি, রক্তকে গুরুত্ব না দিয়ে পর মানুষকে গুরুত্ব দিলেন, ওনাকেই বলে আপন রক্তের ভাই, ঠিক আছে? আর আপনার কোন বন্ধুর দুই লাখ টাকা দিছেন, মেরে খেয়ে চলে গেছে, আর আপনার বিপদের কথা শুনে আপনার ভাই আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে গেছে। এই ধরেন ভাই।
বন্ধুরা, ভিডিওটা দেখে কি শিখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর এই দুনিয়াতে রক্তের সম্পর্ক সবচেয়ে বড় সম্পর্ক, এই কথাটা মনে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।